বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন, আমি আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সেনা অভ্যুত্থানের নেপথ্যে ইতিমধ্যে আমি চারটি পর্ব ধারাবাহিকভাবে উপস্থাপন করেছি। এটি পঞ্চম পর্ব এবং শেষ পর্ব। আমি ইতিমধ্যে চেষ্টা করেছি আপনাদের কাছে ছোট্ট পরিসরে ইতিহাসটি তুলে ধরতে, যাতে করে আপনারা সত্য ইতিহাসটা জানতে পারেন। আপনারা জানেন, শেখ মুজিবুর রহমানের যে হত্যা সংঘটিত হয়েছিল ১৯৭৫ সালের ১৫ই আগস্ট, সেই হত্যার পরে সারা বাংলাদেশে তার হত্যার প্রতিবাদে একটি মিছিল কোথাও বের হয়নি। ইভেন তার যে জন্মস্থান গোপালগঞ্জ, সেখানেও নয়। আসলে তার শাসনামলে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সর্বক্ষেত্রেই ছিল বিশৃঙ্খল অবস্থা এবং এদেশের মানুষ কোনোভাবেই তাদের শাসন ব্যবস্থাকে মেনে নিতে পারেনি। কারণ এই দেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের কাছ থেকে ইন্ডিয়ার কাছে বিক্রি হওয়ার জন্য নয়, কিংবা ইন্ডিয়ার করাত রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নয়। এদেশের মানুষ সবসময় স্বাধীন চেতা ছিল। ইতিহাস ঘাটলে দেখা যায়, বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে তখনই তারা যে কোনো অন্যায়ের প্রতিবাদী হয়ে দাঁড়িয়েছে। শেখ মুজিবুর রহমানের পতনের জন্য অনেকে অনেকভাবে এ বিষয়টিকে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে থাকেন। অনেক বিশ্লেষকদের মতে শেখ মুজিবুর রহমানের পতনের জন্য তার নিজের কর্মকাণ্ডকেই দায়ী করেছেন, কারণ তিনি তার দলের বাইরে, দলের নেতাকর্মীর বাইরে কোনো কিছুই কখনো ভাবতে পারেননি। তিনি জাতির পিতা হয়েও জাতির জন্য তেমন কোনো কাজ করতে পারেননি। তিনি যা করেছেন তার রাজনৈতিক দল আওয়ামী লীগের জন্য করেছেন। অনুরূপভাবে শেখ মুজিবুর রহমানের বড় সন্তান শেখ কামালের উচ্ছৃঙ্খল চলাফেরা এবং সেনাবাহিনীর অফিসার মেজর ডালিমের স্ত্রীর সাথে তার ইভটিজিংকে অনেকে দায়ী করে থাকেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে শুধুমাত্র তার বড় ছেলে শেখ কামালের মেজর ডালিমের স্ত্রীর সাথে ইভটিজিং করাকেই আমি শুধু দায়ী মনে করি না, আমি দায়ী মনে করি তার শাসনামলে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার ছিল না। রাজনৈতিক অধিকার ছিল না বলতে আপনারা জানেন, তখনকার সময়ে বাংলাদেশ জাসদ, বাংলাদেশ সর্বহারা যে সকল রাজনৈতিক দলগুলো ছিল, সেই রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছিল। রাজনৈতিক নেতাকর্মীদেরকে জেলে পুরে রাখা হয়েছিল। যাদের বাইরে থাকলে তার রাজনীতিতে সমস্যা হবে, সেই সকল নেতাকর্মীদেরকে তিনি নির্বিচারে হত্যা করেছেন। এতে করে সাধারণ মানুষের কাছ থেকে তিনি অনেকটা দূরে সরে গিয়েছিলেন। পাশাপাশি সামাজিক যেই অবক্ষয়, আপনারা জানেন, সামাজিকভাবে এই সকল নেতাকর্মীরা নারী নির্যাতন সহ লুণ্ঠন, চুরি ডাকাতি কোনো কিছুতেই তারা পিছিয়ে ছিলেন না। সকল ক্ষেত্রেই তাদের কর্মকাণ্ড এদেশের মানুষের কাছে অপছন্দনীয় হয়ে গিয়েছিল, ঘৃণিত হয়ে গিয়েছিল। অর্থনৈতিকভাবে আমাদের দেশ সম্পূর্ণরূপেই ভঙ্গুর হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের দেশকে বিদেশিরা বটমলেস বাস্কেট উপাধিতে ভূষিত করেছিলেন। ব্যবসায়ীরা সিন্ডিকেট সৃষ্টি করে এই দেশের মানুষের অর্থনীতির মেরুদণ্ডকে সমূলে ধ্বংস করে দিয়েছিলেন। এইরকম হাজার হাজার ভুল ত্রুটি তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, যার পরিণতিতে চিরদিনের জন্য শেখ মুজিবকে মেজর ডালিম গং, কর্নেল রশিদ ফারুক গং সপরিবার সেদিন তাদেরকে হত্যা করেছিলেন। আমি শুধু এটুকুই বলবো, রাজনীতিতে ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু তার ভুলগুলো ছিল অমার্জনীয়, যার কারণে তিনি অল্প সময়ের মধ্যেই বাংলাদেশের রাজনীতির ইতিহাস থেকে নিজেকে মুছে ফেলেছিলেন। আমি এই পর্যন্তই আজকে আপনাদের জন্য এই ভিডিওটি শেষ করছি।
আমি আপনাদের জন্য সামনে পিতা এবং কন্যার রাজনৈতিক যে তুলনামূলক ক্ষমতার যে এক্সারসাইজ, আমি সেটিকে নিয়ে সামনে পর্বে আলোচনা করব। সেটি দেখার অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।